বেলঘরিয়ার পরে এবার সোনারপুরে মদের আসরে বচসার জেরেই বন্ধুকে খুন। এবার পরিবারের তরফ থেকে অভিযোগ আনা হলো সেই বন্ধুর বিরুদ্ধে খুনের অভিযোগ এবং জানা যাচ্ছে সেদিন রাতে পরিবারের লোকে ওই যুবককে উদ্ধার করে সোনারপুর হাসপাতালে ভর্তি করে এবং ভোরবেলায় চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
পেশায় ছাতু বিক্রেতা বিশাল সাউকে রাত দশটা বিয়াল্লিশ নাগাদ ফোন করে ডাকে আকাশ, রাহুল ও রাকেশ নামে তিন বন্ধু। এরপরেই সুভাষপল্লীর একটি মাঠে মদের আসরে বসে সকলেই। মদের আসরে চারজনের মধ্যে হঠাৎই বচসা বাঁধে। অভিযোগ, এই তিনজনই বিশালকে বেপরোয়া মারধর করে মাঠে ফেলে চলে যায়। মধ্যরাতে বিশালের বাড়ির লোকজন জানতে পারেন বিশালকে মারধর করে মাঠে ফেলে রেখেছে ওর তিন বন্ধু। রাতেই বাড়ির লোকজন বিশালকে উদ্ধার করে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এরপর সেখানেই বিশালের শারীরিক অবস্থার আরও অবনতি হলে রাতে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসারত অবস্থায় ভোরবেলা মেডিকেল কলেজ হাসপাতালেই মৃত্যু হয় বিশালের। বিশালের বাবা ঘটনার বিবরণ দিয়ে সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন। বিশালের বাবার অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনার তদন্তে নেমে বিশালের তিন বন্ধুকে গ্রেপ্তার করেছে সোনারপুর থানার পুলিশ। ঠিক কী কারণে এই ঘটনা জানার জন্য ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সোনারপুর পৌরসভার সুভাষপল্লী অঞ্চলে। বিশালের বাবা সত্যেন্দ্র সাউ জানালেন, বিশালের স্ত্রীর বাধা না মেনেই বন্ধুদের ডাকে বাড়ি থেকে বেরিয়েছিল সে। তারপর রাতে সে খবর পায়। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তার।
ঘর থেকে বেরালো, বউ আটকালো, আমাকে জানালো না। বউকে ঝটকা দিয়ে ঘর থেকে বলছে কি দাঁড়াও আমি এসে যাবো এগারোটার সময়। মা কথা বললো, আমি বলছি আসছি আসছি দশটার সময়। তখন আমরা ঘুমিয়ে পড়েছি। তখন এইখানে মেরে আহ চিৎ করে দিয়েছিল, মাথা মুজে সব বাঁশ দিয়ে না ইট দিয়ে মেরেছে, ফ্র্যাকচার করে দিয়েছে পুরো। তখন আমাকে লোক পাড়াকে ছেলেগুলো বললো কি তোমার ছেলেকে মেরে ওইখানে কি করে দিয়েছে। তখন পুলিশও এসে গেছিলো, পুলিশ আমরা সঙ্গেই আসলাম। তো আমরা ভাবলাম কি মরেই গেছে। তারপরে তুললাম তো একটা শ্বাস আসলো। তারপরে আমরা ধরে সুভাষগ্রাম হসপিটালে নিয়ে গেলাম। ওইখান থেকে আবার এ চিত্তরঞ্জনে রেফার করে দিয়েছে। তারপরে চিত্তরঞ্জনও বললো অবস্থা খুব খারাপ, ফ্র্যাকচার হয়ে গেছে, বাঁচবে কি না বাঁচবে कोई গ্যারান্টি নিতে পারবো না। তারপরে বলছে কি নীলরতন নিয়ে যাও হসপিটালে।
যারা মেরেছে তারা কারা, কেন করেছে?
এ ফোন করে ডাকলো, আমি জানি না কি করে এইখানে ঝামেলা পাকলো কি না।
ওরা কি বন্ধু বান্ধব ছিল একসাথে?
হ্যাঁ,
ওরা কি বন্ধু বান্ধব ছিল?
ও বন্ধু বান্ধব ছিল, কিন্তু বারবার ওকে ফোন করে কেন ডাকলো আমি কি করে বলতে পারবো, কিন্তু দুশ্মনী ছিল না কি ছিল।
বলো।
आकाश नाम का लड़का था। मेरे हस्बैंड घर सो रहे थे, टीवी देख रहे थे। फोन किया था, बुलाया आओ तुमको बियर पियाएंगे।
आओ तुमको पार्टी देंगे। बोला घर मना कर रहे थे, मत जाओ मत जाओ, लोग बुलाया, बोला घर वो लोग मार के बिक दिया, मुआ दिया। अब हम लोग का क्या होगा? मेरा छोटा बच्चा है, हम लोग कहाँ जाएंगे? बोलिए हम लोग का कौन देखेगा?
তোমার নাম কি?
স্থানীয় বাসিন্দা নান্টু মণ্ডল জানান, রাতে কয়েকজন তাকে ডেকে জানায় বিশালকে কেউ মেরেছে, মাঠে পড়ে রয়েছে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। এরপরই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পর এই ঘটনা।
ঘটনা ঘটেছে?
কী কী ঘটনা ঘটেছিল জানি না। আমরা খাওয়া দাওয়া করে রাতে শুয়েছি। আমাদের ওই এইখানকার উম, সাত আটখানা ছেলে গিয়ে আমাকে ডাকলো প্রথম, ডাকার পরে কাকুকে ডাকলো, আমাকে ডাকলো। ডাকার পরে আমি কাকুর কাছে গেলাম, কাকুকে ডাকলাম, ডেকে এখানকার ছেলেরা বললো যে বিশালকে মেরে ওখানে ফেলে রেখে গেছে, আর তোমরা তাড়াতাড়ি এসো, এসে ওকে যদি বাঁচাতে চাও তাহলে তাড়া- তাড়াতাড়ি নিয়ে হসপিটালে চলে যাও, ঠিক আছে। তারপরে আমি আর আমার কাকু, বাড়িওয়ালা কাকু এসে উম, ওকে তুলে নিয়ে হসপিটালে নিয়ে যায়।
এটা কারা করেছে?
কারা করেছে বলতে তিনখানা ছেলের নাম শুনেছি, ঠিক আছে, এটুকুই আমি জানি।